বাড়ি নির্মাণের সময় তিনটি ভুল প্রায় সবাই করে থাকে। এই তিনটি ভুল আগামীতে যারা করে নিয়েছেন তাদের সাথে হয়েছে এবং আগামীতে যারা করবেন তাদের সাথেও হতে পারে যদি এই ভিডিওটি না দেখে থাকেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব এই তিনটি বিষয়বস্তু নিয়ে, যেগুলি আপনার চোখের সামনে হয়ে থাকে এবং সেই ভুলগুলিকে আপনি ছোট মনে করে এড়িয়ে চলে যান। তো ভিডিওটি দেখতে থাকুন, এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। প্রথম হচ্ছে কি, আমরা যেটা গর্ত, যে ফাউন্ডেশনের বা ভিত্তের যে গর্ত, সেটা নিয়ে কিন্তু আমরা সচেতন নই। তো যেমন আপনারা যদি সচেতন না হন, যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সব বয়ে চলে গেছে, শুধু বিল্ডিংটা দাঁড়িয়ে আছে। তো এটার মেন কারণটা হচ্ছে কি, যে আপনার বাড়ির ভিতটাকে যেটা ফাউন্ডেশন হয়েছিল সেটাকে গর্ত করা হয়নি, মাটির উপরে রেখে দেওয়া হয়েছিল। এক সময় বান বন্যা আসে, সেটাকে বয়ে নিয়ে চলে গেছে আর বিল্ডিংটা ওইভাবে দাঁড়িয়ে রয়ে গেছে। এক, এখানে কি করতে হবে, এই জায়গায় আপনাকে পর্যাপ্ত পরিমাণে গর্ত করতে হবে। আপনার ধরুন নিচু জায়গায় বাড়ি আছে বা উঁচু জায়গায় বাড়ি আছে, আপনাকে সহজ আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝিয়েছিলাম যে যত একটা বাস্কেট যদি আপনি বেশি পর্যন্ত গেড়ে দেন তো সেটাকে হিলানো সম্ভব নয়, যদি সেটাকে মাটির উপরে রেখে দেন সেটা সহজেই হিলে যাবে। এটা হচ্ছে প্রথম concept, যেন আপনাকে বুঝে নিতে হবে যে ভূমিকম্পর সময় কিন্তু যেই জিনিসটা উপরে থাকবে সেই জিনিসটা নড়াচড়া বেশি করবে, যে জিনিসটা নিচের থেকে ভালোভাবে চেপে থাকবে সেই জিনিসটা নড়াচড়া করবে না। এবার আসি দুই নম্বরে। দুই নম্বর হচ্ছে কি, আমরা যে জলটা আমরা ব্যবহার করছি, ধরুন বর্ষার সময় আপনি কাজ স্টার্ট করেছেন কিংবা আপনার আশপাশে কোনো পুকুর বা জমানো জল আছে, কনস্ট্রাকশন কাজের সময় কিন্তু জল কিন্তু এপাশে ওপাশে জমেই যায়, এটা সাধারণত মোটরের পাইপের জল জমে যায়। তো এই জল উঠিয়ে কিন্তু আমরা কংক্রিটে ব্যবহার করছি, ঢালাইতে ব্যবহার করছি। তো আপনি জানেন এটা মারাত্মক ক্ষতি। আপনি দেখছেন যে হয়তো আপনার কাজটা স্পিডে হয়ে যাচ্ছে, আপনার চোখের সামনে লেবার মিস্ত্রিরা তারা করছে কি ওখানকার ওই নোংরা জলটা ব্যবহার করছে, কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু এইখানে একটা মারাত্মক ভুল করছেন, আপনি যদি বিশুদ্ধ জল খান তাহলে কিন্তু আপনার পেটে বিভিন্ন প্রকারের যেমন সমস্যা দেখা দিতে পারে, অনুরূপ আপনি যদি ওই ঢালাইতে যদি আপনি মাটি মেশানো কাদা নোংরা জলটা ব্যবহার করেন তো আপনার ঢালাইতে এফেক্টটা পড়বেই, এটা আপনি যেটা খালি চোখে দেখতে পাবেন না এবং আপনার ঢালাইয়ের স্ট্রেংথটা কমে যাবে। তারপরে আসি আমরা যেটা সব চাইতে যেটা মারাত্মক ভুল, সেটা হচ্ছে কি বাড়ির ভিত্তির যে আপনি যে ফাউন্ডেশনের পরিমাপটা, এই পরিমাপের ক্ষেত্রে অনেকেই ভুল করে ফেলছি। ধরুন আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, সেখানে আপনি পর্যাপ্ত পরিমাণে বাড়ি করবেন, আপনার স্বপ্নের একটা বাড়ি, তো সেইখানে যে ফাউন্ডেশনটা হয়েছে সেটাকে পর্যাপ্ত, সেই মাপগুলি পর্যাপ্ত পরিমাণে নেই, যার কারণে জালিটা আপনার যে ফুটিং যে নেট আছে সেই নেটের উপরে কলমটা দাঁড় করতে গিয়ে এপাশ ওপাশ হয়ে যাচ্ছে। আপনার পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে তো আপনি এপাশ ওপাশ নেবেন কেন? যদি আপনার জায়গা না থাকে, আপনি পুরানো এমন একটা বাড়ির পাশে যদি বাড়ি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি জালিটা এক সাইডে করতে পারবেন।
তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আপনার পর্যাপ্ত পরিমাণে আছে, তো আপনার ধরুন আপনার পকেটে আছে, আপনি খরচা করবেন না কেন? করবেন তো। অনুরূপ আপনার সেইখানে যদি পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে, তো আমরা মানে মিস্ত্রিরা বা বেশিরভাগ ক্ষেত্রে জালিটা এপাশ ওপাশ হয়ে গেলে তারা প্রশ্ন করলে মিস্ত্রির কাছে এইরকম হলো কেন, তাদের মিস্ত্রিরা কি জবাব দেয়, এটা এক একটু হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে। এখানটায় একটা মারাত্মক ভুল হচ্ছে। তো অতএব আমরা জালি যখন বা পুটিং